আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি আজকে দেখতেছেন তাদেরকে জানাই পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক মণ্ডলী, আজকে আপনাদের মাঝে একটি চ্যাংমাই গাছ, মানে চ্যাংমাই জাতের একটি আম গাছ, ফলসহ একটি গাছ নিয়ে আপনাদের মাঝখানে চলে আসলাম। যে ফলসহ গাছটাতে কী রকম ঝুঁকড়ে ধরে আছে আম এবং আমের কালার সহ আজকে আপনাদের কয়েকটা গাছ এবং কয়েকটা আম দেখাবো। ভিডিওটি স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর প্রথমেই একটা কথা বলি আপনাদের, যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন পেজটি ফলো করে রাখুন এবং ইউটিউব চ্যানেল থেকে যারা ভিডিওটি দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা পরবর্তী ভিডিওতে এরকম ফলসহ গাছ আপনাদের মাঝখানে নিয়ে চলে আসবো। দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন কীরকম <clears throat> ঝাঁকড়ালো একটি গাছে আম ধরা আছে। প্রত্যেকটা গাছে এরকম আম ধরা আছে এবং আমের সব মিলে আমের ওজন হবে আপনার 15 থেকে 20 কেজি একটি গাছে। অবিশ্বাস্য হলো কথাটা সত্য দর্শক মণ্ডলী, কেননা আপনাদেরকে যে বলবো আপনারা বিশ্বাস করবেন না, আপনারা প্রমাণস্বরূপ দেখাবো। একটা আমের সাইজ দেখেন, চ্যাংমাই একটি আম সাইজ দেখেন মিনিমাম 800 গ্রাম হবে, মিনিমাম 800 গ্রাম। তাহলে গাছটাতে যদি 30টা আম থাকে, হিসাব করেন দর্শক মণ্ডলী, যদি 30টা আম থাকে তাহলে কত কেজি আম হবে। এবং গাছটা একটি 12 ইঞ্চি টবের গাছ এবং প্রত্যেকটা গাছে এরকম ঝাঁকড়ালো ধরা আছে। আপনারা ভাবতেছেন হয়তো একটা গাছে এরকম যে ফল ধরা আছে, বারবার দেখাচ্ছে ভাই, কিন্তু না দর্শক মণ্ডলী, আমাদের কাছে এই রকম হাজারো কোয়ালিটির হাজারো গাছ আছে, হাজারো জাত আছে, হাজারো কোয়ালিটির আছে এবং বগুড়া নার্সারিতে সব ধরনের চারা আপনারা ইনশাল্লাহ পাবেন। যেমন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটাও একটি চ্যাংমাই জাত এবং চ্যাংমাই বাগানে এসেছি আর কি আপনাদের মাঝখানে। তবে আমার আগের ভিডিওতে আপনাদের সকল ধরনের banana mango, red Palmer, Miyazaki সহ বিভিন্ন জাত আপনাদের ফল সহ দেখাইছি ইতিমধ্যে। এবং ফলটি কীরকম একটা গাছে, প্রত্যেকটা গাছে দর্শক মণ্ডলী, প্রত্যেকটা গাছে এরকম ঝাঁকড়ালো ফল আপনারা ইনশাল্লাহ আমাদের নার্সারি থেকে ক্রয় করতে পারবেন। যে কোনো ধরনের চারা বগুড়া নার্সারিতে খুবই সুলভ মূল্যে আপনারা পাবেন। এবং আজকে যে চারাগুলো দেখতেছেন চ্যাংমাই জাতের আমের চারা, এটা আপনারা দেশের সকল প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। এই রকম ফল সহ আজকে গাছটি ডেলিভারি করলাম কয়েকটা গাছ। আপনারা ভাবতেছেন ফলসহ গাছ কিনতে পারবো, কিভাবে নিয়ে আসবো এটা সেটা। এক একটা গাছে আমরা প্যাকেটিং করে দেবো। যে গাছ আম দেখতেছেন, এখানে ধরেন দুইটা আম, দুইটা আমের এখানে একটা আম আলাদা করে বাঁধা পড়বে, এখানে পড়বে, খেয়ার দিয়ে বাঁধা পড়বে, একটা আমও নষ্ট হবে না। দর্শক মণ্ডলী, আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। এবং আমার প্রবাসী ভাইদের উদ্দেশ্যে কিছু কথা বলি আজকে, যে আপনারা হিউজ পরিমাণ গাছ কিনতেছেন, আপনারা অনেক জায়গায় প্রতারিত হচ্ছেন, আবার ডুপ্লিকেটই গাছ পাচ্ছেন। আপনাদের উদ্দেশ্য আজকে একটা কথা বলি, আপনারা সঠিক একটি নার্সারি মালিকের থেকে গাছ ক্রয় করবেন, ইনশাল্লাহ কখনো প্রতারিত হবেন না। কেননা একটি নার্সারি মালিক কখনো 2 নম্বর ব্যবসা করে না। যেগুলো 2 নম্বর ব্যবসা হয় সাইড থেকে হয়, ইনশাল্লাহ আমি কারো কথা উল্লেখ করে বলতেছি না। যাই হোক, আজকের ভিডিও আপাতত এ পর্যন্তই শেষ করছি এবং আপনাদের আবারও বলতেছি, যে কোনো ধরনের গাছ আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে ক্রয় করতে পারবেন এবং আপনার বাসায় হোম ডেলিভারি নিতে পারবেন, একটা ফলও নষ্ট হবে না। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।